তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো যাই হোক, আজকে সকাল সকাল না, আজকে দুপুর থেকে ভ্লগটা শুরু করেছি। দেখতে পাচ্ছ মাছ ভাজা চলছে, এদিকে চিকেন আনা হয়ে গেছে, পেঁয়াজ কুচি করা হয়ে গেছে। তো মাছটা ভাজাতে দেওয়া হয়েছে, আর এখানে ফুলকপি আলু ভেজে রাখা হয়েছে, এগুলো চিকেনে মেশানো হবে। তো চলো মাছটা ভেজে নিয়ে, একটু তেলটা কম পড়েছিল, আবার তেলটা ঢেলে দিলাম। তো এখন মাছগুলো চটপট করে ভেজে নিই। তো চলো চটপট করে মাছগুলো ভেজে নিই, কড়মড় করে তারপর খাওয়া হবে। তো এবার সে মশলা বাটা হচ্ছে, শিলনোড়াতেই বাটা হয়। এখানে মাছের জন্য মশলাটা বাটানো হচ্ছে। এটা ছিল সর্ষে, সাদা সর্ষে, গোটা জিরা, পেঁয়াজ, এগুলো ছিল। তো চলো মশলাটা বাটা। এবার মাছের ঝোল বানানোর জন্য মশলাটা কষা হচ্ছে। প্রথমে হচ্ছে তোমার পেঁয়াজ, তারপর হচ্ছে এটা কি ছিল, টমেটো, আলু, আর এই যে সর্ষে বাটাটাও দিয়ে দেওয়া হলো। এগুলো দিয়ে একটু মশলাটা কষিয়ে নেওয়া হবে, তারপর মাছের ঝোল রেডি হবে। চলো এগুলো কষিয়ে নিই, তারপর মাছগুলো ছাড়বো। তো আজকের ভ্লগটা কেমন লাগছে তোমাদের কমেন্ট করবে, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। কন্টিনিউ যারা আমার ভ্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা এভাবে আমার পাশে থাকো, তাহলে তোমাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ থাকবো। তো চলো মাছের ঝোলটা এখন রেডি করি। এটা কিন্তু হালকা মশলা দিয়ে হচ্ছে মাছের ঝোলটা, বেশি মশলা দেওয়া হয়নি। এটা ছিল মশলা ধোয়া জলটা, সেটা দিয়ে দেওয়া হলো। দিয়ে মশলাটা ভালো করে কষে নেওয়া হোক, তারপর মাছগুলো ছাড়া হবে। তো যাই হোক, রান্নাগুলো কেমন লাগছে সেগুলোও জানাবে, মানে দেখতে, খেতে না, দেখতে কেমন লাগছে, খেতে কেমন লাগছে সেটা তো আমি বলবো, তাই না? তো চলো মাছের ঝোল রেডি। এবার মাছগুলো টপাটপ করে ঝোলে ছেড়ে দিই। দেখছো কত পাতলা ঝোলটা হয়েছে, পাতলা মাছের ঝোলটা খেতে ভালো লাগবে। এখন ঠান্ডা পড়ে গেছে তো এখন পাতলা পাতলা একটু ঝোল খেতেই ভালো লাগবে। মাছের ঝোল, মাংসের ঝোল তো পাতলা হবে না, মাছেরই ঝোল পাতলা হবে। তো টমেটো আলু দিয়ে মাছের ঝোলটা আমার রেডি। দেখতে পাচ্ছ একটু ফুটে যাক, তারপর এটাকে নাম করে নেবো। তো দেখতে পাচ্ছ মাছের ঝোলটা রেডি, কি সুন্দর ধোঁয়া বেরোচ্ছে, আর খেতেও দারুণ সুন্দর ছিল না, দারুণ ছিল খেতে। রুই মাছের ঝোল। এর পাশে হয়েছিল চাটনি, টমেটো চাটনি, আম আদা দিয়ে টমেটোর চাটনি। আর হয়েছিল এপাশে সবজি, পুঁই ডাঁটা, আলু, বেগুন, মূলো, বড়ি এইসব দিয়ে হয়েছিল একটা সবজি।
আর এটা হচ্ছে চিকেনের জন্য মশলা কষানো। সব কিছু দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, লঙ্কা, জিরা, ধনে যেগুলো দেওয়া হয় সেগুলো সব কিছু দেওয়া হয়ে গেছে। দিয়ে মশলাটা কষানো হচ্ছে। এরপরে দেখতে পাচ্ছি চিকেন রেডি হয়ে আছে, শুধু চিকেনটা একটু ধুতে হবে, ধুয়ে দিয়ে মশলায় ছেড়ে দেবে। তো এই দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, তো একটু জল দিয়ে দেওয়া হলো। তো এই মশলাটা নেড়ে চেড়ে তারপর চিকেনগুলো ধুয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে।
আর দেখো হাত এত সুন্দর পরিষ্কার দেখায়।
তো এই দেখো কত ফ্রেশ দেখছো চিকেনটা, ধুয়ে পুরো একদম কড়াই ছাড়া হচ্ছে। বুঝতেই পারছো কত সুন্দর মশলাটা কষানো হয়েছে। তো যাই হোক, তোমরা ব্লগটাতে থাকো। তো নুনটা পরে দেওয়া হচ্ছিল, যেহেতু পরে নুনটা দিলে মাংসের থেকে কোনো জল বেরোবে না, আর আগেই যদি নুনটা দিয়ে দেওয়া হতো তাহলে মাংসের থেকে অনেক জল বেরিয়ে যেত। সেই জন্য নুনটা পরে দিয়ে এখন নাড়াচাড়া করা হবে। এখন আর তাহলে জলটা অতটা বেরাবে না। তো যাই হোক, মাংসটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, তাহলে না মাংসটার টেস্ট আসবে। তো যাই হোক, আমার চিকেন রান্নাটা একটু দেখতে থাকো, আমারই জিভে জল চলে আসে।
খেতে খেতে ঢাকা দেবো।
যাই হোক, মাংসটা কষানো হয়ে গেছে। এখন ফুলকপি আর আলু যেগুলো ভাজা ছিল সেগুলো এক এক করে মিশিয়ে দেওয়া হলো মাংসের মধ্যে। দেখতে পাচ্ছ মাংসটা একদম দারুণভাবে, আঁচটা দারুণ যাচ্ছিলো, সেই জন্য রান্নাটাও আরও সুন্দর হয়েছিল। কারণ সুন্দর বলছি কারণ আমি খেয়ে দিয়ে ভয়েস ওভারটা দিচ্ছি, তো সেই জন্য খেয়েই দেখেছি খুব সুন্দর হয়েছে।
দাদু পাপা খাবে? ও পাপা
তো আলু ফুলকপি এগুলো ভাজতে ভাজতেই তো সব সিদ্ধ হয়ে গেছিলো, তো সেগুলো এখন ঢাকা দেওয়ার ফলে এগুলো আরও সিদ্ধ হয়ে গেছে। তো এখন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কষানো ছিল, সেখান থেকে একটু নিলাম, সেখান থেকে একটু খাবো, একটু অল্প ভাত খাবো, সেই জন্য একটু কষানোর থেকে একটু চিকেন নিয়েছিলাম।
ফুল খাবে, ঢাপা খাবে।
তারপরে জল দেওয়া হয়ে গেছিলো চিকেনে, সেখান থেকে একটু ঝোল নিলাম। দেখতে পাচ্ছি আমি অল্প করে ভাত নিয়েছিলাম, স্নান করার আগে একটু ভাত খেতেই হবে গরম গরম তরকারি দিয়ে। দেখতে পাচ্ছি আমি সিদ্ধ কষানোর সময় নিয়েছিলাম, চিকেনটা কি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে দেখছো। তো চলো আমি অল্প করে ভাত খেয়ে নিই। ভাত খেতে খেতে ততক্ষণে চিকেনের ঝোল রান্না হয়ে গেছে। দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর এসছে, খুব সুন্দর রান্নাটা হয়েছিল। তো যাই হোক, তারপরে কিছু খাবার প্যাকিং করতে হবে, সেগুলো রেডি হয়ে গেছে। এ দেখো ভাত প্যাকিং হয়ে গেছে, এখানে চাটনি দেওয়া হয়েছে, তারপর এটাতে নুন, কাঁচা লঙ্কা, আর এটাতে ছিল সবজি, পাঁচমিশালি যেটা সবজি ছিল, আর এই যে পাতা, তাদের জন্য খাওয়া যাবে, তাদের খাওয়া রেডি। আর এখানে মাংসটা প্যাকিং করা চলছিল, আলুগুলো প্রথমে দিয়ে দিচ্ছে, তারপর চিকেন দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। বাই বাই সবাইকে।